আমাকে নিয়ে গণসংযোগ করতেছেন। এখন নতুন কোন জায়গায় যদি আমি, আপনারাই বলেন তো, এটা কি পাওয়া সম্ভব? কোটি টাকা দিয়ে আমার জীবন উৎসর্গ করে ফতুল্লা তো এটা আমার সাজানো বাগান। এখানকার মানুষের এত ভালোবাসা, এত স্নেহ, মায়া, মমতা, আমার প্রতি আস্থা, বিশ্বাস, তো এটা রেখে এখন এই বয়সে নতুন করে আবার কোথায় গিয়ে আমি দাঁড়াবো? একটা জায়গায় যদি আমি নতুন যাই, সেখানে চিনতে চিনতে সম্পর্ক হতে ওইরকম বয়স আর ওইরকম সময় আছে? আমি শুরু করছি ছাত্র জীবন থেকে এই ফতুল্লা সিদ্ধিরগঞ্জ আলিরটেক গোকনকন নিয়ে কাজ করা। রাজনীতি ছাড়াও আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, থানা ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান ছিলাম, উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম, সমবায় সমিতির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলাম। বিভিন্নভাবেই তো এই এলাকার মানুষের সাথে আমার গভীর একটা সম্পর্ক তৈরি হয়েছে। এই সম্পর্ক আমি কোথায় গিয়ে পাবো? এই যে আসলাম হেলাভাইকে দেখার জন্য, আপনারা সংবাদ পেয়ে যেভাবে আসছেন, যেভাবে আমার সাথে আপনার আন্তরিকতার সাথে কথা বলতেছেন, হাত মিলাইতেছেন, আমাকে গণসংযোগ করতেছেন, এখন নতুন কোন জায়গায় যদি আমি, আপনারাই বলেন তো, এটা কি পাওয়া সম্ভব? কোটি টাকা দিয়ে আমার জীবন উৎসর্গ করে? তা তো না। তাহলে আমি তো এত বোকা না যে এরকম একটা সাজানো বাগান ছেড়ে আমি কোনো প্রলোভনে অন্য জায়গায় যাব। তো সেই জন্য বারবার বলছি যে আমি এই ফতুল্লাতেই মনোনয়ন চাই, এবং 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 আল্লাহ আল্লাহ যদি সহায় হয়, আমার দল যদি মনোনয়ন দেয়, তাহলে আমি ফতুল্লাতে নির্বাচন করব।